এরা দুজনে রাধা কৃষ্ণ সেজেছে, আর সবার রিয়াকশন দেখো সবার কেমন লাগছে বল।
হেভি লাগছে, হেভি
দারুণ লাগছে রাধা কৃষ্ণকে।
আপনি বলুন।
দারুণ লাগছে, খুব সুন্দর। আমাদের এমনি প্রচুর ছবি দাঁড়া, ওরকম নাই।
হেভি লাগছে কিন্তু দুজনকে।
টিপটা বাবু লাল বড় করতে পারতিস।
সেরে দুজনে সেজেছে রাধা কৃষ্ণ আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সবার ঘরে ঘরে যাচ্ছে, বলছে কেমন লাগছে। আর এখানে দেখো এরা ফাটিয়ে নিয়ে আসছে। কেমন লাগছে দুজনকে, সবার রিয়াকশনটা দেখতে পাচ্ছ। ঢলিতে হবে। দেখছো, চিনতে পারছে না দুজনকে, কে কার ঝি, মানে কে কার মেয়ে। দেখি দেখি এইদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর সবার রিয়াকশন দেখতে পাচ্ছ, চিনতে পারছো না দুজনকে, এমন সেজেছে।
তারপরে ওরা দুজনে বলল, আমরা এত সেজেছি আজ রাধাকৃষ্ণ, আমাদের একটা ভিডিও করে দাও। তাই আমি একটা ভিডিও করে দিলাম ওদের, দেখো আর কেমন হয়েছে বলো।
ওর দিকে দেখ, ওর দিকে দেখ। চল হয়ে গেছে।